আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে মিষ্টি রোদের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi vlogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে কারো কাছে যদি একটু হলেও ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। ফজরের পর থেকে আমি সকালবেলা কি কি করি আজকের ভিডিওতে আমি এগুলোই তুলে ধরলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। একজন সাধারণ গৃহিণীদের কিন্তু সকালবেলা সংসারে কাজকর্ম দিয়েই শুরু হয়। এখানে আমি আমার খামারটা খুলে নিছি, তারপর পাখি আর ঘুঘুগুলোকে দানা পানি দিয়ে দেব, তো সঙ্গেই থাকুন।
উঠান বাড়িঘর সব কিছু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে পাখিগুলোকে দানা পানি দিয়ে তারপর কিন্তু ছাদে চলে আসছিলাম। ছাদে এসে আমি গাছগুলোকে পানি দিয়ে দিলাম। ছাদে অনেকগুলো হেলেঞ্চা শাক হয়েছে, তো ভাবলাম আজকে কিছুটা তুলে নেই রান্না করার জন্য। আমার বাড়িতে কিন্তু পাঁচমিশালি শাকের অভাব নাই, তো ছাদ থেকে প্রথমে হেলেঞ্চা শাক তুলে নিলাম, তারপর চলে যাব বাড়ির উঠানের আশপাশে। ওখান থেকে মিষ্টি আলু শাক, মিষ্টি কুমড়ো শাক আর অন্যান্য শাক মিলিয়ে পাঁচমিশালি শাক আজকে রান্না করব। এই তো এখানে আমি শাকগুলো তুলে নিচ্ছিলাম। আর আমার বিড়ালটা কিন্তু সব সময় আমার পিছন পিছন থাকে। আমি যেখানে যাই, যেই কাজটা করি না কিন্তু ও কিন্তু আমার পিছন পিছনই থাকবে। এখানে আমি শাকগুলো তুলছিলাম আর ও আমার পিছনে বসেছিল। গাছ লাগাতে আমার অনেক বেশি ভালো লাগে, এটা আমার একটা শখ। তো নিজের গাছের থেকে সবজি তোলা, গাছের শাক খাওয়া, গাছের ফল খাওয়া, এটা কিন্তু অনেক সৌভাগ্যের ব্যাপার। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া যে আল্লাহ আমাকে এই সৌভাগ্যটা দান করছেন। নিজের হাতে লাগানো সবজি খেতে পারতেছি, শাক খেতে পারতেছি, টাটকা জিনিসটা খেতে পারতেছি। যতটুকুই জায়গা আছে চেষ্টা করি শাক সবজি, ফলের গাছ এগুলো বনন করে নিজের পরিবারের চাহিদাটা মেটানোর জন্য। এই তো এখানে আমার আম গাছের আমগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এবার বেশি একটা আম ধরে নাই, তবে যেগুলোই ধরছে মাশাআল্লাহ গ্রোথগুলো খুব ভালো আসছে। অল্প ধরছে দেখে মনে হয় তাড়াতাড়ি বড় হচ্ছে। প্রচণ্ড রোদ ওঠার আগেই কিন্তু বাইরের সব কাজকর্মগুলো শেষ করে গাছগাছালির যত্ন নিয়ে ঘরে চলে আসলাম। ঘরে এসে এক মগ শরবত তৈরি করে নিলাম। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।